আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো আছেন। তো আমরা এই যে চারজন আজকে বের হয়ে পড়লাম। রোজার শুরুতেই আমরা আজকে কোথায় যাচ্ছি, কি করব, সবটা আপনাদের সাথে শেয়ার করব। দেখতে হলে আমার পুরো ভিডিওর সাথেই থাকুন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। তারপরে এই যে আমরা বিকাশের দোকানে চলে আসলাম আর কিছু টাকা উঠিয়ে নিলাম। আজকে আমরা আমার বড় ননদের মার্কেট করব, সেই জন্য তো আপা একা একা মার্কেটে যেতে একটু মানে আনইজি ফিল করে, তার জন্য আমাদের বাসায় চলে এসেছে মার্কেট করার জন্য। আর কসমেটিক্সের বিষয়গুলো একটু মানে দেখে শুনে বুঝে কিনতে হয়, তো তার জন্য আমরা এই যে চারজনই চলে আসলাম খুব ভালো একটা আমাদের এলাকার কসমেটিক্সের দোকানে। তো এই যে ভাইরাল প্রোডাক্ট ওসোফি, এটাও দেখছিলাম যে কীরকম হবে। তো এখানে দেখতে দেখতে বেশ কয়টা ভাইরাল প্রোডাক্ট নামানো হলো। তারপরে এগুলোর দাম দর করা হচ্ছে, আর এগুলোর এত মাত্রায় দাম চাচ্ছে যে বলার মতো না। তবে লোকটা মানে হচ্ছে একদম হান্ড্রেড পারসেন্ট শিওর দিয়ে বলছে যে এটা দুই নাম্বার প্রোডাক্ট না, এবং সে আমাদের সামনেই স্ক্যান করে দেখিয়ে দিচ্ছে যে দেখেন এটা যদি দুই নাম্বার প্রোডাক্ট হতো তাহলে মানে একদম যে দেশের এটা তৈরি সেই দেশটা আসতো না। তো সব কিছু মিলিয়ে আমরা হচ্ছে বিশ্বাস করলাম ওনার কথা অনুযায়ী। তো বেশ কিছু প্রোডাক্ট কেনা হয়েছে, সব কিছুই আপনাদেরকে দেখানো হবে। তারপরে চলে আসলাম দোতলায়। দোতলায় এসে আমার শাশুড়ির জন্য একটা হিজাব দেখা হচ্ছে, নামাজের হিজাব। তোমার বর্ণদ হিজাব দেখার পরে একটা বোরকা পছন্দ করলো। তো বোরকার উপরে হিজাবের উপরেই বোরকাটা ট্রায়াল দেওয়া হচ্ছে। যেহেতু এখানে কোনো ট্রায়াল রুম নেই, তো আমাদের বোরকাটা ভালো লেগেছে, তার জন্য আমরা এই বোরকাটাও আপার জন্য মানে নিয়ে নেওয়া হয়েছে। তারপরে অনেক রাত হয়ে গিয়েছে, আমরা সোজা বাসায় চলে এসেছি। আর বাসায় এসে আমার বড় ননদ দেখাচ্ছে যে দেখো আমি কি কি কিনেছি আমার জন্য, আর ছোটোখাটো আমাদের সবাইকেই গিফট করেছে। যে দেখতে পাচ্ছেন যে দুইটা মেকআপ বক্স, এই মেকআপ বক্স দুইটা আমার দুই মেয়েকে গিফট করেছে। আর এই যে একে একে ভাইরাল কিছু প্রোডাক্ট কিনেছে, সেই জন্য আমার দুই মেয়ে অনেক খুশি। ওরা ভেবেছে যে এই জিনিসটা ওদেরকে গিফট করা হবে, আর সেই জন্য ওরা দুজন হাসছে। আর আমার বড় ননদও হাসছে ওদের মানে মুভমেন্ট দেখে।
তো এই যে এখানে মাথার হচ্ছে স্পা করার মানে মেডিসিন, কিন্তু এটা হচ্ছে নাকি বলেছে যে চুল উঠবে না, যার জন্য এই একটাই ব্যাগ কেনা হয়েছে। আর সুথিং জেল কেনা হয়েছে, ফেস ওয়াশ কেনা হয়েছে, থানাকা কেনা হয়েছে, অনেক মানে কসমেটিক্সই কেনা হয়েছে, দেখতে পাচ্ছেন। তো আমার বড় ননদ বললো যে তোমাদের সাথে আসলাম আর আমি এতগুলো টাকার মার্কেট করে ফেললাম। তো সে খুব খুশি যে তার স্কিনের জন্য এতগুলো জিনিস কেনা হয়েছে। আর এই যে স্কার্ফ, মেকআপ এগুলো সবই কেনা হয়েছে তার জন্য, প্লাস আমাদের জন্য। সেও আমাদের ছোটোখাটো গিফট করেছে। তো এই যে একে একে সব জিনিসগুলো সে বের করছে। তো সবাইকে গিফট করবে, সেজন্য আমার ছেলে মন খারাপ করে বসে আছে। সে বলছে মানে যে সবার জন্য গিফট কিনেছো, তাহলে আমার গিফটটা কোথায়? আসলে ও তো ছেলে মানুষ, ওর জন্য কি গিফট কেনা হবে? হ্যাঁ, একটা খেলনা টেলনা কেনা যেত। আর তাছাড়া এখন এত খেলনা বাসায় আছে যে মানে ওগুলো দিয়েও খেলে না। আমি সুন্দর করে সাজিয়ে রেখেছি সেগুলোকে, কিন্তু তারপরেও সে গিফট চাচ্ছে। তার তো ছেলে মানুষ, তার জন্য কি গিফট কিনবো সেটা ভেবে আমি তাকে হচ্ছে বুঝাচ্ছি। আমার ছেলের মন খারাপ, রাগ হয়ে উঠে গেল, ওর ভালো লাগছে না। আর এই যে মেকআপ বক্স দুটো দেখেছিলেন, আমার দুই মেয়েকে গিফট করে দিল আমার বড় ননদ, কিন্তু তাদের মন খারাপ, কারণ তারা হচ্ছে ওই যে ভাইরাল একটা প্রোডাক্ট আছে, এটা কি মানে সেই জিনিসটা হচ্ছে ওরা নিতে চেয়েছিল। আর এই যে সুন্দর একটা প্রজাপতি আমার ছোট ননদের মেয়ের জন্য, ছোট মেয়ের জন্য কেনা হয়েছে। আর মেকআপগুলো হলো আমার দুই মেয়েকে দিয়ে দিল। এরপরে এই যে ঢালছে ব্যাগ থেকে, এগুলো হচ্ছে ছোট ছোট কসমেটিক্স, মানে ক্লিপ, তারপরে হচ্ছে লিপস্টিক। এখানে দুইটা লিপস্টিক, আমার একটা, আমার বড় ননদের একটা। আর এইগুলো হচ্ছে আমার বড় ননদ আমাদেরকে একটু একটু করে গিফট করে দিয়েছে। এই যে আমাকে আমার জিনিসগুলো দিয়ে দিচ্ছে, আর আমার ননদের জিনিসগুলো ননদকে দিয়ে দিচ্ছি, এগুলো আমাদেরকে গিফট করেছে। আর আমার সতীনকেও গিফট করেছে ওই যে ক্লিপ, তারপরে হচ্ছে একটা মেকআপ। তো এই যে সব জিনিসপত্র একে একে দেখানো হলো। তারপরে যে সাদা হিজাবটাও কিনেছে আর বোরকাটা কিনেছে। তো সব কিছু দেখানোর পরে সে খুব খুশি যে মানে টুকটাক কাউকে সবাইকে হচ্ছে গিফট করতে পেরেছে।
তো এই যে সব গিফট একে একে দেখানোই হলো। আর গিফটগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার শাশুড়ি হিজাবটা পেয়ে অনেক খুশি হয়েছে, অনেক পছন্দ হয়েছে তার। আর এই যে নিকাবগুলো, এই নিকাবগুলো হচ্ছে আমাদের পাঁচজনের জন্য পাঁচটা কেনা হয়েছে, সে এক একটা করে দিয়েছে। আর আমাদের এই নিকাবগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর প্রতিটা মানে জিনিস কেমন কেনাকাটা হয়েছে অবশ্যই জানাবেন। আর আমার বড় ননদও অনেক খুশি হয়েছে তার প্রোডাক্টগুলো কিনে। এখন সে ব্যবহার করে দেখে বলবে যে তার প্রোডাক্টগুলো কেমন হয়েছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।